তালাকের সিস্টেম হচ্ছে প্রথমে আপনি ফাইদু হন না কোরআন বলে আপনি প্রথমে স্ত্রীকে ওয়াজ করবেন ঝগড়া হলে কি করবেন ঘরে ওয়াজ নাই আছে মারামারি আর কি ওয়াজ করবেন ও কাজ হচ্ছে না বুঝানোর চেষ্টা করবেন বুঝে না এরপরে আল্লাহ বললেন ওয়াহজুরু হুননা ফিল যে বিছানা আলাদা করে দাও তুমি এক ক্রমে ঘুমাবা তোমার বিবিরে দিবা আরেক রম কিছুদিন বিচ্ছেদ চললে ওই বিবির অন্তরে ভালোবাসা তৈরি করে দিবে কে সুবহানাল্লাহ পড়েন এখন ওয়াজ করলেন বুঝাইলেন বুঝে না বিছানা আলাদা করলেন তাও শোনে না এবার অদ্রিব্যু হুন্ডা কোরান বললো বৌরে শাসন করো অনেকে বলে বৌরে পিটাও না পিটানোর কথা বলে নাই অদ্রিব্যু হুন্ডা মানে তাদেরকে শাসাও শাসন করো মুফস্রা এটা তাস্সির করতে যে হয়রান হয়েছে কি দিয়ে পিটাবে কোন মুফাসির কয় খেজুরের ছোট্ট ডালা দিয়ে এরকম বাড়ি মারবে আর বলবে ভালো কথা কই না কেন অনেকে বলবে অনেক মুফাস্সির বলেছে মেসোয়াক দিয়ে বাড়ি মারবে তোমার এত বোঝাই বুঝো না কেন দুইটা ছেলে মেয়ে হয়েছে আমাদের এত সুন্দর সংসার হানিমুন করেছিলাম কক্সবাজারে স্মৃতিগুলো কি তোমার মনে পড়ে না তুমি আমার কৈতরি তুমি আমার টুনটুনি তুমি আমার সোনামনি এগুলো কে বুঝাবেন পর মানে না অনেক মুফাসির কইছে বালিশ দিয়া পিটাইবেন কোল বালিশ দিয়া যাতে হাত পা না ভাঙে ওয়াদ্রিবু হুন্ডা অনেক ডাকাইতাছে লাড়ি দিয়া পিটায় আছে না নাই ইসলাম বলে না না বনিবনা না হলে প্রথম স্টেপ ওয়াজ করো বুঝাও দুই নাম্বারে বিছানা আলাদা করে দাও তারপরেও মানে না তিন নাম্বারে অদ্রিব মানে শাসন করো যার যেরকম দরকার ওই রকম শাসন করবেন তাতেও হয় না তারপরে ফাবা আসু হাকা মাম্মিন আহলিহি হাকা মাম্মিন আহলিহা এই তিনটা স্টেপেও কাজ হয় না আপনার মুরব্বীদের ডাকবেন সালিস মেয়ের পক্ষের মুরব্বীদের ডাকবেন দুই পক্ষের ব্যয় ব্যয়রা মিলে মিলছিল করে দেওয়ার চেষ্টা করবে তাতেও কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপ হলো তালাক আর আমরা দুই কই তিন তালাক

এজন্য এই হচ্ছে তালাকের সিস্টেম কতগুলো স্টেপ আপনি পার হলেন তারপরেও আপনি একসাথে তিন তালাক দিবেন না ইসলামের তালাককে দুই ভাগে ভাগ করা হয়েছে একটা আর তালাক আর সুন্নি আর একটা তালাক আল বেদে আই তালাক আর সুন্নি মানে সুন্নাতি তালাক আর তালাকাল আল বেদে আই মানে বেদাতি তালাক বেদাতি তালাক হচ্ছে রাগের মাথায় তিন তালাক সদ্য তালাক বাইন তালাক কিন্তু তালাক সুন্নি সুন্নাত সম্মত তালাক হচ্ছে আপনার বিবি যখন পবিত্র মানে যখন পিরিয়ড হচ্ছে না ওরকম একটা পবিত্র সময় তারে আপনি তালাক দিবেন এক মাসের সময় আছে একটা তালাক দিবেন এক মাসের ডিউরেশন এর মধ্যে বিবির আবার নিয়ে আসতে পারবেন কোনো সমস্যা নাই সুমানলা পড়েন এক মাস পরেও মানে না এরপরে দিবেন দ্বিতীয় মাসে দ্বিতীয় তালাক তার মানে আরো এক মাস মোট কয় মাস দুই মাস পরেও মিল মিশয় না তারপরে তৃতীয় মাসে তালাক দিলেন এই তিন তালাক দেওয়ার পরে বিবি আবাদুল আবাদ আপনার জন্য হারাম হয়ে গেল কত সুন্দর স্টেপ মেনটেন করে কত দূরে তালাক আর আমরা দৈরেই কই তালাক এজন্য খবরদার